আসসালামু আলাইকুম, Malabis এ চলছে buy one get one offer. এই যে দেখতে পাচ্ছেন কত চমৎকার আফসান প্রিন্টের একটা panjabi পরে আছি, অনেক বেশি গর্জিয়াস কিন্তু এই পাঞ্জাবিটা। সুন্দর স্ন্যাপ বাটন কিন্তু ব্যবহার করা হয়েছে এবং এই পাঞ্জাবিটার সাথে কিন্তু রয়েছে খুব সুন্দর করে কিন্তু বর্ডার দেওয়া রয়েছে গলাতে এবং হাতায়, অনেক বেশি চমৎকার। এই পাঞ্জাবিটা কিন্তু পেয়ে যাচ্ছেন বাই ওয়ান গেট ওয়ান অফারে মাত্র ১৩৯০ টাকা। মাত্র ১৩৯০ টাকায় এই চমৎকার আফসান প্রিন্টের পাঞ্জাবিটা কিনলে এই পাঞ্জাবিটা একেবারেই কিন্তু বিনামূল্যে পেয়ে যাচ্ছেন। দেখুন কত বেশি চমৎকার এই পাঞ্জাবিটা, অনেক বেশি সুন্দর। এটা ডিজিটাল প্রিন্টেড একটা panjabi, অনেক বেশি গর্জিয়াস। আর এটা cotton panjabi, একদম খুবই আরামদায়ক। এখানেও রয়েছে কিন্তু বর্ডার দেওয়া রয়েছে গলাতে এবং হাতায়, অনেক বেশি চমৎকার। আর এই প্রিন্টটা একটু কাছ থেকে সুন্দর করে দেখাবো, অনেক বেশি গর্জিয়াস, খুবই খুবই সুন্দর। এই পাঞ্জাবির সবগুলো সাইজ কিন্তু আমাদের কাছে রয়েছে, 40, 42, 44, 46, যার যে সাইজ লাগবে আপনারা অর্ডার করে ফেলতে পারেন। আবারও বলছি, এই চমৎকার আফসান প্রিন্টের পাঞ্জাবিটা কিন্তু নিয়ে ফেললে এই পাঞ্জাবিটা পেয়ে যাচ্ছেন একেবারেই বিনামূল্যে। আমাদের ওয়েবসাইট থেকে আপনারা ঘরে বসে অর্ডার করে ফেলতে পারেন। ওয়েবসাইটের ঠিকানা malabis.fashion। এছাড়া আমাদের অফিসে চলে আসতে পারেন। অফিসের অ্যাড্রেস মিরপুর ইনডোর স্টেডিয়ামের একদম অপোজিটে, ৭ নম্বর রোডের ৮ নম্বর বিল্ডিং, লিফটের ৮ তলায়। আর আপনারা কিন্তু পেয়ে যাবেন আমাদের পাঞ্জাবির সাথে 200 টাকার এই গিফট ডিসকাউন্ট ভাউচারটি, গিফট ভাউচারটি। এই গিফট ভাউচারটি পরবর্তীতে আপনি ব্যবহার করলে পেয়ে যাবেন 200 টাকা ডিসকাউন্ট আমাদের কাছ থেকে যে কোনো প্রোডাক্ট কেনার সময়। আর আমাদের এই পাঞ্জাবিগুলো খুবই দ্রুত নিয়ে ফেলুন। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ অনলি 60 টাকা, ঢাকার বাইরে 120 টাকা মাত্র। আর পাঞ্জাবিগুলো কিন্তু একেবারেই কম দামে পেয়ে যাচ্ছেন, মাত্র ১৩৯০ টাকায় নিয়ে ফেলুন খুবই দ্রুত। তো আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে পরবর্তীতে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আমাদের সাথেই থাকুন।